ইসকন এবং সনাতন ধর্ম দুইটি আলাদা। ইসকন তো আসলে কোনো ধর্ম না, একটি সংগঠন। প্রথম দিকে ইসকন যেটা করছিল সনাতন ধর্মাবলম্বীদেরকে নিয়ে, কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা বুঝতে পেরেছে আসলে ইসকন তাদেরকে কোন কাজে ব্যবহার করতেছে। আমরা ছোটোবেলা থেকে আজ অবধি বড় হয়েছি, কোনোদিন কোথাও আমরা কখনো মানে ধর্মীয় দাঙ্গা আমরা দেখি নাই। আমরা ধর্মীয় সম্প্রীতির একটি বাংলাদেশ আমরা দেখেছি। এখানে শেখ হাসিনা ফেসিস্ট সরকার পরাজিত হওয়ার পর পর থেকে তাদের প্রভুরা ইসকনকে ব্যবহার করে এবং বিভিন্নভাবে ব্যবহার করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে চায়, একটি অস্থিতিশীলের মধ্যে রাখতে চায়। ফেসিবাদরা এখনও স্বপ্ন দেখে তারা বাংলাদেশে আবার ফিরে আসবে। এই স্বপ্ন থেকেই, এই পরিকল্পনা থেকেই ইসকনকে দিয়ে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে তারা পরিস্থিতিতে নিয়ে যেতে চায়। কিন্তু আমরা দেখেছি হিন্দুরা, সাধারণ হিন্দুদের সাথে আমাদের কথা হয়, সাধারণ হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা দেশপ্রেমিক, তারা কখনো ইসকনের এইসব কর্মকাণ্ডকে সমর্থন করে না। আর কোর্ট প্রাঙ্গণে যেটা হয়েছে, আমাদের একজন আইনজীবীকে বাংলাদেশের একজন নাগরিক মুসলমান ইসকন হত্যা করেছে। এই হত্যার মধ্য দিয়ে তারা মনে করেছিল আমরা বাংলাদেশের মানুষ এবং মুসলমানরা, বিশেষ করে হিন্দু সম্প্রদায় অথবা ইসকনের উপর আমরা হামলা করব। এরা বিশ্বব্যাপী তারা একটা দেখাতে চেয়েছিল যে এই বাংলাদেশে একটি ধর্মীয় দাঙ্গা চলছে। কিন্তু বাংলাদেশের মানুষ খুবই সচেতন, যে অপরাধ করেছে এই অপরাধীকে তারা বাংলাদেশের প্রচলিত আইনেই বিচার চায়। আমরা আইন হাতে তুলে নেব না। আমরা বিগত দিনে দেখেছেন মন্দির আমরা পাহারা দিয়েছি। মন্দির পাহারা দিতে হবে কেন, এই যে প্রশ্ন যারা করেন, মন্দির তো আমরা পাহারা দিতে চাই নাই, তারা নির্বিঘ্নে তাদের ধর্ম ধর্ম পালন করবে। কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট সরকার সব সময়ই হিন্দু সনাতন ধর্মাবলম্বীদেরকে একটি পুঁজি করে তারা তারা বাংলাদেশে একটি সবসময় মনে করে যে হিন্দু ধর্মাবলম্বীরা আওয়ামী লীগের ভোট ব্যাংক, আওয়ামী লীগেরই সব। কিন্তু তারা এইবার যেটা করতে ব্যর্থ হয়েছে, কারণ বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ইতিমধ্যে তারা অনেক সচেতন হয়ে গেছে। তাদের মধ্যে আমরা দেশপ্রেমের একটি উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি। তারা কিন্তু ইসকনের এই ফাঁদে পা দেয়নি। এবং আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসকনের এইসব কর্মকাণ্ড নিয়ে সনাতন ধর্মাবলম্বীরাও সমালোচনা করছে। তা আমরা চাই আমরা সবাই মিলে এই রাষ্ট্রটি আমাদের সবার, আমাদের সকলের আগে সকলের একটি পরিচয় যে আমরা সকলে বাংলাদেশি। এখানে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই আমরা ঐক্যবদ্ধভাবে একটি শান্তির বাংলাদেশে বসবাস করতে চাই।